প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
আজকে তাতানে স্নান করার দায়িত্ব আমার উপর পড়েছে, আমি শেষ।
ইস,
तू रोकेगा मेरे को, मेरे को तू रोकेगा? चल जा, रोक ले बेटा, जा।
এবার দিদির কাছে যাবো, ওকে দেখাতে। দিদি তো ছেলেকে সাজিয়ে দিয়েছি। চলো দেখি তো কেমন লাগছে। আজকে তাতানে স্নান করার দায়িত্ব আমার উপর পড়েছে, আমি শেষ।
अच्छा।
এদিকে আয়। স্নান করবি, চল। আরে স্নান করতে হবে। চলো বাবা, আজকে কে চান করাবে তোমাকে? খামচি দিচ্ছে, দাঁড়া, গালে খামচি দিচ্ছে। আমি চান করাবো, আমি চান করাবো, দাঁড়া, দাঁড়া, আমি চান করাবো, দাঁড়া। এই দাঁড়া, আমাকে ভেজাস না। আজকে তাতানকে আমি স্নান করাবো। সাবান কোথায় তোমার? এখানে বসো, দাঁড়া, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো। আরে দাঁড়া, বস এখানে, দাঁড়া। আরে চানটা কর।
কি হলো? কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ, ওইটা দিয়ে চান করো, যাও।
আসো,
ওইটা দিয়ে চান করবে। মাছ ধরবি?
ধরবে। আসো আসো আসো,
কটা মাছ? কটা মাছ ধরেছো?
দাঁড়া দাঁড়া।
কটা মাছ ধরেছো?
হ্যাপি হোলি। হ্যাঁ দাঁড়া, এদিকে এদিকে। বাবা, তোমাকে আজকে কে স্নান করাচ্ছে? আজকে তোমাকে কে স্নান করাচ্ছে? মানি। তোমার মজা লাগছে?
যদি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
চলো হয়ে গেছে, চলো স্নান হয়ে গেছে।
কটা মাছ ধরেছে দেখি তো, মাছ আছে কিনা।
আরে ওদিকে কেন যাচ্ছ? গামছা কোথায় তোমার? চলো আর না, আর না, হয়ে গেছে স্নান, চলো আর না। মাথায় নিয়ে নাও, মাথায় নিয়ে নাও, জলটা মাথায় নিয়ে নাও। হ্যাঁ চলো হয়ে গেছে, ফেলে দাও ওটা, ফেলে দাও। হ্যাঁ আসো আমার কাছে। গামছা কই তোমার? গামছা নিয়ে এসো, গামছা, ওই যে গামছাটা নিয়ে এসো। আরে আমি মুছিয়ে দিচ্ছি। তোমার আজকে চান করে ভালো লেগেছে? আরে আরে
ইস,
有人，
আবার স্নান করতে হবে, আবার স্নান করতে হবে, নোংরা লেগেছে।
উফ, চ আবার চান করবি।
আবার একবার স্নান করতে যা। হ্যাঁ, গাড়ি ধরবি না, গাড়ি গরম
ইস, কি অবস্থা। আমি চান করাবো এবার, তুই চান করবি না। আমি চান করাবো, ভিজাস না আমাকে। এই আমাকে ভিজাস না। চল চল হয়ে গেছে, চল।
হয়ে গেছে।
দাঁড়া এখানে দাঁড়া, মোছাবো তারপরে যাবি, নাহলে আবার পালাবি তুই। বলো মজা লেগেছে?
तू रोकेगा मेरे को? चल जा, रोक ले बेटा।
পারবো না চান করাতে।
ওর ঘরে নিয়ে হাত ধুয়ে, হাত ধো আগে।
হাত দাও, হাত দাও, হাত।
有人。
প্যান্ট খোলো, প্যান্ট খোলো বাবা, প্যান্ট খোলো, প্যান্ট খোলো। কি হয়েছে?
ব্যথা লেগেছে? কি হয়েছে?
হাতে ব্যথা লেগেছে? চলো আমার একটা হাতে দাও।
দাঁড়াও, মাথাটা ভালো করে মুছিয়ে দিই তোমাকে, তারপরে আমরা ঘুরতে যাব। দাদা ক্রিম মাখবি, আয় আয় ক্রিম মাখবি। হাত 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 ঢোকাও। সুন্দর জামা। তোমার এই জামাটা ভালো লেগেছে? তোমার কি এই জামাটা ভালো লেগেছে? কালকে তুমি আমার কাছে স্নান করবে? বদমাইশি করবে না তো? তোমার মানিকে তুমি কতটা ভালোবাসো? দুটো তাই তিনটেটা ভালোবাসো? তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দেবো?
দাদা বলতে করতে আমি বলতে করবো না।
দাদার ভর্তি হয়েছে, এই উপরে একটা দাদা থাকে, ওই দাদা স্কুলে যায় দেখে, তাই বলছে দাদা ভর্তি হয়েছে আমি ভর্তি হবো না। তুমি পড়াশোনা করতে চাও না? এই বাবা এরকম বলিস না, টেনশন হয় আমাদের। পড়াশোনা করবে না কি করবে? হ্যাঁ বসো এখানে, ক্রিম মাখাবো, তাড়াতাড়ি ঘুরতে যাবো। বসো বসো এখানে।
না না না,
আমার জামা ভেজা, আমাকেও স্নান করতে হবে। তোমার কি কি আছে এখানে?
আমার কিম, আমার দাদা আমার কিম।
তোমার কি কোনটা পাউডার?
আচ্ছা
এটা নাও, পাউডার নাও,
পরে সব পুরো মাখবি দেখো।
দাও পরে। হ্যাঁ আগে ক্রিম মাখিয়ে আসো আসো আসো। অথবা ওকে রেখে চলে যাও, বুঝলে?
আমি চলে যাই,
তাড়াতাড়ি, মজা হবে,
আমি চলে যাই, তাহলে আমি চলে যাই, চলে যাবো।
মজা হবে, আসো আসো আসো, মজা হবে, তাড়াতাড়ি ক্রিম মাখো। দাঁড়া,
দুষ্টু, তুমি একটা দুষ্টু ছেলে, তুমি একটা দুষ্টু ছেলে,
এই আমি দুষ্টু কি করলাম?
তুমি বাজে ছেলে, তাতান একটা বাজে ছেলে।
দেখে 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 মুখে ক্রিম মাখবো। আসো তাড়াতাড়ি ঘুরতে হবে, আসো আসো আসো। এসো কোলে আসো কোলে। চুপ করে সব, টিপ পরাবো, টিপ পরাবো, চুপ করে সবে। তাতান ঘুমিয়ে গেছে, তোমরা দেখেছো? আমার তাতান কত গুড বয়, স্নান করে ঘুমিয়ে যায়। আমার তাতান ঘুম, এই মুখে ক্রিম দিই নাই, আগে ক্রিম দিয়ে তারপরে। দাঁড়া না, বসো এখানে, মেলায় যাব আমরা, আমরা মেলাতে যাব জানো? তুমি যাবে মেলাতে? হ্যাঁ ফেসিয়াল করিয়ে দিই বাবা, তোমাকে ফেসিয়াল করিয়ে দিই। তুমি তো ঘুমিয়ে পড়েছো দেখছি, ঘুম পেয়ে গেছে।
তাতান ঘুমায়।
আর খুব সুন্দর লাগছে তোমায়, মিষ্টি লাগছে জানো। এবার সব টিপটা পরিয়ে দিই, তারপরে হয়ে যাবে।
ঘুমা দাদান ঘুমায়,
তাতান ঘুমিয়ে গেছে, তোমাদের মতো নাকি? ও খুব গুড বয় জানো তোমরা। হায় রে হরি, আমি কাজলটা হারাই ফেললাম। না না আছে আছে।
দাদান ঘুমায়,
হ্যাঁ তাতান তো গুড বয় না।
চোখ বন্ধ করেছে,
হ্যাঁ কোনটা দিয়ে পড়াবো? এইটা দিয়ে পড়াই তো, এই হাত দিয়ে পড়াই তো।
কি জানি জানি না।
এমনি এই হাত দিয়ে পড়াই টিপ। চুপ করে শো। হ্যাঁ তাতান ঘুমিয়ে গেছে, দেখো তুমি। কথা বলো না, কথা বলো না, কথা বললে টিপ বেঁকে যাবে।
তোমার টিপ, তোমার টিপ, তোমার টিপ গোল হবে না দেখো, যেবার লেটকাইছে হাতে, দেখি কিরকম হয়, দেখি দেখি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে তখন।
কেন? চুপ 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 বাবা, তাড়াতাড়ি পাপা চলে যাবে বাড়িতে। ঘুমিয়ে পড়েছে সবাই, চুপ চুপ। তাতান ঘুমিয়ে পড়েছে, তাতান ঘুমিয়ে পড়েছে। আরে ঘুমিয়ে পড়লে মানুষ চুপচাপ থাকে। হ্যাঁ চুপ চুপ, চোখ বন্ধ করো। দাঁড়া, না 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 পাপা না, হচ্ছে দাদা ভাই।
হুম হয়েছে, তাড়াতাড়ি পাউডার লাগিয়ে দিও, নাহলে নষ্ট হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে যাবে এখনই। দাঁড়াও দাঁড়াও, পাউডার পাউডার নাহলে কেন? পাউডার নাও, হাতে নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নাও পাউডার।
হাতে নাও পাউডার, পাউডারটা হাতে নাও।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো
কত পাউডার,
না, হাত পাতো, হাত পাতো, চোখ বন্ধ করো। দাঁড়াও দাঁড়াও,
ওরা নাকি পাউডার আর এসে মাখাবে, দেখো কি অবস্থা।
গলা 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 হয়েছে? দেখি দেখি কেমন লাগছে তোমার, দেখি।
আয়নায় দেখো তো বাবা কেমন লাগে তোমাকে।
ও দাঁড়া, হয়নি। কেমন লাগছে?
यार मैं इतना सुंदर क्यों हूं? पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
ভালো লাগছে বাবা? আর দেখি মুখটা ঠিক করে দি, দেখি দেখি। দাঁড়া দাঁড়া, পাউডার মুছে দি, দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি মুখটা। আরে হয় নাই, দাঁড়া, এবার ভালো লাগে। দাঁড়াও, এবার চিরুনি করে দি, দাঁড়াও। চিরুনি কোথায় বাবা? তো ঠিক আছে, দাঁড়াও।
এখনই বাবা মাবে মাই মামা
কি কি কি
ফ্যান ভেঙে যাবে, তাহলে পাপা মাপবে। আবার বলো।
কি মাঝখানে সিঁড়ি করাচ্ছি, কেমন লাগছে?
দেখছি। এবার দিদির কাছে যাবো, ওকে দেখাতে। দিদি তো ছেলেকে সাজিয়ে দিয়েছি। চলো দেখি তো কেমন লাগছে।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।
খুবই বাজে লাগছে। চলো মায়ের কাছে, মায়ের কাছে দাঁড়াও, আসো মাকে দেখিয়ে বলো মা আমি সেজেছি।
যা মার কাছে দেখি নিয়ে যা।
হ্যাঁ দিদি, এ দিদি, এই দেখো, এই দেখো, তাকা এদিকে। সার দিয়েছিস কেন? এইখান থেকে কি করছিস? বলে ভালো লাগছে, একদম বাজে লাগছে বাবা। এবার তাতান ঘুমু দেবে তো, না ঘুরতে যাবে?
আমি ঘুরতে যাবো।
না এখন ঘুমু দেবে, চলো
না এখন ঘুমু দেবে, এখন ঘুমু দেবে।
এখন ঘুমু দেবে। দিল জুড়ে না, চান করিয়ে দিয়েছি, এখন ঘুমোতে হবে। ঘুম থেকে উঠে আমরা ঘুরতে যাব সবাই। এসো, কোথায় ঘুরতে যাবে বলো? কোথায় ঘুরতে যাবে? ঠিক আছে চলো ঘুরতে যাই, আসো ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। হাত ধরো, চলো আসো। বাবা আখের রস আসছে, আখের রস খা। চলো চলো, হয়ে গেছে ঘোরা, ঘরে চলো। না আখের রস নাকি তাই তারপরে একটা আখের রস কিনে দে। এদি ওকে বালিশ দে, ও ঘুমাবে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
2,000 years later.
আজকের দিনটা তাতানের সাথে যুদ্ধ করেই কাটালাম বলতে পারো। এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা মা বাবা আমাকে নিতে এসেছে। আমাকে আবার বগুলার বাড়িতে ফিরতে হবে। কাজের জন্য শুধু কয়েকদিন এই বাড়ি আর ওই বাড়ি করতে হচ্ছে। রাতের ট্রেন ধরে আমরা আবার বাড়িতে চলে যাব। বাবা মা নিতে এসেছে আমাকে, কিন্তু আমি আবার দিদি আর তাতানকে ছাড়া যেতে চাইছি না, কারণ বগুলার বাড়িতে গেলে তাতান আর দিদি ছাড়া বাড়িটা পুরোই ফাঁকা লাগে, আমার একদমই একা থাকতে ভালো লাগে না। তাই দাদাভাইকে রাজি করিয়ে নিলাম যে দিদিকে নিয়ে যাব। দাদাভাই রাজি হয়ে গেল, কারণ সন্ধ্যাবেলা দাদাভাইকে আবার ডিউটিতে যেতে হবে। বাড়িতে দাদাভাইও থাকবে না, দিদি, আমি, তাতান আর মা বাবা সবাই মিলে আমরা আবার রাতের ট্রেন ধরেই বগুলার বাড়িতে চলে যাব।
এটা কি? এটা ঝাল, এটা আমার, ওর দাদাই তোমার ওটা এনেছে।
তোমার বাজারে নিয়ে যাবে, কথা কিন্তু বাজারে নিয়ে যাবে। খুলে দাও, খুলে দাও। আচ্ছা একটু কোলে আসো, একটু কোলে নেই। ও আমার শোনো, তুমি শোনা বাকি, তুমি আমার শোনা, এটা আমি দাও, এটা আমি দাও, এটা আমি দাও।
এটা কে? এটা কে?
ও পটু, ও এই ঠোঁটে না, ঠোঁটে না, এই জায়গা, এই জায়গা।
বাড়িতে আমরা সবাই চলে এসেছি। আর তোমাদেরকে ছোট্ট একটা কথা বলতে চাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই খারাপ সময়টার সুযোগ অনেকেই নেওয়ার চেষ্টা করছে, তো সেগুলো দেখে আমি একটু ডিমোটিভেট হয়ে গেছিলাম, কিন্তু ঠিক আছে, অসুবিধা নেই। নিজেকে মানিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। জীবন মানেই লড়াই। আমার পরিস্থিতি শুধুমাত্র আমিই বুঝতে পারবো, সবাইকে ধরে ধরে আমি বোঝাতে পারবো না, এটা আমার জন্য সম্ভব না, কারোর দ্বারাই সম্ভব না। তো সেই জন্যই আমি নিজেরটুকু নিজে সামলে নিচ্ছি। তাই আমি তোমাদের কাছে এটাই আশা রাখবো, তোমরা আমার ভালো মুহূর্তগুলো দেখো, আনন্দ উপভোগ করো।
The next day.
তো আজকে ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিতে হলো, কারণ বাবার সাথে আজকে আমি যাব বাজারে। তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথম ভিডিওতে আমার আধার কার্ডের কাজের জন্য, তো সেটা ফাইনাল আর কি একটা কাজ রয়েছে, সেটাই করতে যাচ্ছি। তো কালকে এসেছি ব্যারাকপুর থেকে বাড়িতে, মা বাবা সবাই মিলেই চলে এসেছি, সাথে দিদি আর তাতানও এসেছে। দাদাভাই ডিউটিতে রয়েছে, ওরা আবার দুদিন পরে চলে যাবে। আমি কিছুদিন আবার এখানে থাকবো, তারপরে আবার ওদিকে যাওয়া হবে। প্রথমে বাবার সাথে সাইকেলে করে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন যাব টোটোতে। তো চলো যেতে যেতে কথা হবে, বাবা আমার জন্য ওয়েট করছে। হ্যাঁ জামাটা, এই জামাটা না আমি জুডিও থেকে কিনেছিলাম।
সুন্দর লাগছে।
কত দাম বলো তো?
জামা কেনে জীবনে চটি কিনে পরে না, সব চটি আমার নিয়ে নেয়।
দিদি আমার ওই বাড়িতে অনেক জুতো আছে, বুঝতে পারছো? আমি তো এখানে জুতো আনিনি তাই, কিন্তু আমার দিদির জুতোগুলো আমার বেশি পছন্দ হয়, কারণ আমার দিদির কাছে প্রচুর জুতোর কালেকশন। আর এটা সত্যি কথা আমি একটু জুতো কমই কিনি। দিদি বল এই জামাটা কত দাম?
বেশি না, সাত, ভুলে গেছি আমি, না 799 মনে হয়।
899 টাকা। জামাটা ভালো হয়েছে না বল?
হ্যাঁ।
বাবা চলো।
আমি বলতো, আমি বলতেছি। আমি বলতো।
আমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
আমাদের সাথে যাবে তুমি? হ্যাঁ,
নামো নামো, তুমি মায়ের সাথে আসবে, যাও, আমরা বাজারে যাচ্ছি। তুমি কি করতে যাবে? তোমার কি কাজ বাজারে? বলো তোমার কি কাজ বাজারে?
তোমার কোনো কাজ আছে?
তোমার কোনো কাজ আছে? তাহলে তুমি নামো, নামো। দাঁড়াও আমি নামিয়ে দিচ্ছি। দাঁড়াও তো বাবা।
এই যে আমাদের তাতানের আর একটা বায়না, কোথাও গেলে এমন পেছন ধরবে, ওকে সাথে করে নিয়ে যেতেই হবে। বাবা আর আমি এখন যাচ্ছি একটা কাজে, ও বায়না ধরেছে আমাদের সাথে যাবে। আমি জোর করে ওকে টোটো থেকে নামিয়ে দিলাম, ও ভ্যাঁ করে কেঁদে আবার টোটোতে গিয়ে উঠে পড়লো। আমি আর বাবা বাধ্য এখন ওকে নিয়ে যেতে। দিদি তাড়াতাড়ি করে ওকে আবার রেডি করিয়ে দিল।
রেডি হয়ে গেছো আমাদের সাথে যাওয়ার জন্য? বাজারে গিয়ে কাঁদবে না তো আর? মায়ের জন্য মন খারাপ করবে না তো? প্রমিস করো।
মেরি সাথ, মেরি সাথ, মেরি সাথ প্রমিস।
তা উল্টো পাশে তেসরা দিল।
I daddy.
ও নেদি।
রেডি, আমি রেডি।
আরে সাস, টাটা করো সবাইকে, বধুকে টাটা করো।
টাটা।
তাড়াতাড়ি আসবে হ্যাঁ বাবা। আর হিস পেলে কাকে বলবে?
মা কোথায় পাবে?
মানিকে।
মানিকে বলবে, নাহলে দাদাকে বলবে, বলবে হিস পেয়েছে, ঠিক আছে? হুম।
বলে সাবধানে থাকবে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তাতান, তোমার মজা লাগছে বাবা?
না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বাজারে আমরা পৌঁছে গেছি। আমাদের বাজারের নাম হচ্ছে বগুলা বাজার। বগুলা বাজারের ব্যাংকের নিচে সাইবার ক্যাফে আমার কাজ ছিল, সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে আবার বাড়িতে ফিরে আসি। মোটামুটি 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যায় আমাদের। তাতানকে নিয়ে গিয়েছিলাম, দুষ্টুমি তো একটু করবেই, ও তো দুষ্টুমি ছাড়া থাকতেই পারে না। চকলেট, আইসক্রিম এগুলো খেয়ে ও কাটিয়েছে।
আমাদের সাইবার ক্যাফের কাজ কমপ্লিট, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমার তাতান ওখানে গিয়ে কি কি খেয়েছে, কি কি খেয়েছে বাবা? জোরে বলো।
কি খেয়েছো? আর
আইসক্রিম খেয়েছো? হ্যাঁ, তাই। বধুর জন্য কি নিয়ে যাবে? বধুর জন্য খাবার নেবে না? কোথায় যাবো তাড়াতাড়ি? দোকানে চলো তাড়াতাড়ি, বধুর জন্য খাবার নেবে। বধূ তো কান্না করবে তুমি যদি বধুর জন্য খাবার না নিয়ে যাও, কি হবে এবার? তুমি তো দোকানে দাঁড়াওনি। দাদাইকে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার কাছে পয়সা আছে? কই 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 পয়সা দেখাও, পয়সা দেখাও, পয়সা দেখাও, পয়সা দেখাও, পয়সা। হ্যাঁ, এই পয়সা। হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোনটা দেখাও তো, কই দেখাও ভালো করে। বাড়ি চিনে ফেলেছে।
তো কথা বলতে বলতে আমরা বাড়িতেও চলে এসেছি। তো আজকের এই ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করব নেক্সট ভিডিও একটু স্পেশাল দেয়ার। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।